নমস্কার, আমি তাপস, ATJ বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছো আপনারা সবাই? আজ আমাদের লোকেশন ত্রিধারা মিলন মন্দির। আমরা তো যাচ্ছি ত্রিধারা মিলন মন্দির, আমাদের সাথে আপনারাও চলুন ঘুরে আসি একসাথে। ত্রিধারা মিলন মন্দির যাওয়ার জন্য আমি আর অনু একটু সকাল সকাল বেরিয়ে পড়ি। আমরা যাব বাসে। আমাদের এখানে কাছের বাস স্ট্যান্ড হচ্ছে দঙ্গল বাস স্ট্যান্ড। আমাদের বেশিক্ষণ দাঁড়াতে হলো না, বাস চলে আসায় আমরা তাড়াতাড়ি বাসে উঠে পড়ি। আমরা রওনা দিই আরামবাগের পথে। আমরা আরামবাগে এসে পড়েছি। ত্রিধারা মিলন মন্দির যাওয়ার জন্য আমরা পাঁচমোড়া এবং তালড্যাংরা বাস ধরব। কিছুক্ষণ অপেক্ষার পর পাঁচমোড়ার বাস আরামবাগ বাস স্ট্যান্ডে চলে আসে।
বাস আসছে দেখে অনু তাড়াতাড়ি বাসে উঠে পড়ে সিট ঘেরার জন্য।
ত্রিধারা মিলন মন্দির যাওয়ার সময় আগের বাস স্টপে একটি হনুমান মন্দির দেখতে পাই। তাই বাস থেকে না নেমে তাড়াতাড়ি পকেট থেকে মোবাইলটি বের করে হনুমান মন্দিরের দুটি ছবি তুলে নিই। এখন সময় সকাল 9টা। বহু পথ বাস জার্নি করে প্রায় 3 ঘন্টা সময় ধরে আমরা ত্রিধারা মিলন মন্দিরের কাছে এসে পৌঁছালাম।
আমরা ত্রিধারা মন্দির চলে এসেছি, চলুন ভিতরে ঢুকে দেখা যাক ত্রিধারা মন্দির।
ত্রিধারা মিলন মন্দির আসতে আমাদের দুজনের বাসে ভাড়া নিল 90 টাকা করে 180 টাকা। যারা মন্দিরে প্রসাদ গ্রহণ করতে চান তারা অবশ্যই মন্দিরের প্রবেশের পূর্বে গেটে 50 টাকা করে কুপন সংগ্রহ করবেন। মূল দরজা দিয়ে প্রবেশের সময় সোজা দেখতে পাবেন একটি বিল্ডিং, ওখানে থাকার সুব্যবস্থা রয়েছে। সম্মুখে রয়েছে একটি নাটমঞ্চ। মূল দরজা দিয়ে প্রবেশের পর পেছন দিকে ঘুরলেই মূল মন্দির।
তো আমরা মন্দির দর্শন করি ও তার সাথে জেনে নিই ত্রিধারা মিলন মন্দির, যার আর এক নাম নতুন বৃন্দাবন, কিভাবে বাঁকুড়া জেলার পাঁচমুড়ায় গড়ে উঠেছে। শৈব, শাক্ত এবং বৈষ্ণব এই তিনটি উপাধ্যায়, অর্থাৎ শিব, বিষ্ণু এবং কালী, এই তিনটি দেবদেবীর মিলনের ফলে তৈরি হয়েছে এই মন্দির। তাই এই মন্দিরের নামকরণ করা হয়েছে ত্রিধারা মিলন মন্দির। মন্দির খোলা হয় ভোর 4:30-এর সময়, 5টার সময় হয় মঙ্গল আরতি এবং 8টায় শুরু হয় নিত্য পূজা। 12:30টায় ভোগ নিবেদন করা হয়। 12:30 থেকে 3:30 পর্যন্ত ঠাকুরের বিশ্রামের সময়, তাই ওই সময় মন্দির বন্ধ থাকে। সবাই তো আর চাইলেই বৃন্দাবন যেতে পারেন না, সে অর্থ বা সময় যেই কারণেই হোক। তাই ওখানকার প্রখ্যাত এক ব্যবসায়ী ভজন দত্ত মহাশয় সেই সব কথা চিন্তা করে এই বৃন্দাবন তৈরি করেন। ভজনবাবুর ইট ও বালির ব্যবসা রয়েছে। 2016 সালে দোল পূর্ণিমা থেকে 2022 সাল পর্যন্ত মন্দির তৈরির কাজ চলে এবং 2022 সালে মন্দির প্রতিষ্ঠা হয়। ত্রিধারা মিলন মন্দিরের রাধাকৃষ্ণের মূর্তিটি আনা হয়েছে রাজস্থান থেকে, যার মূল্য প্রায় 20 লক্ষ টাকা। রাধাকৃষ্ণ মন্দিরের চারিদিকে রাধাকৃষ্ণের ও নিমাই সন্ন্যাসীর অসংখ্য মূর্তি শিল্পকলা রয়েছে। মূল রাধাকৃষ্ণ মন্দিরের ডান দিকে রয়েছে মা মহাকালীর মন্দির। মূল মন্দিরের বাঁ দিকে রয়েছে একটি রাম সীতার মন্দির ও তার বাঁ দিকে রয়েছে একটি শিব মন্দির ও তার বাঁ দিকে রয়েছে একটি বটবৃক্ষ। এখানে দড়ি বেঁধে যা মানত করা হয় তাই নাকি পাওয়া যায়। মূল মন্দিরের ঠিক উল্টো দিকে রয়েছে অতিথিশালা। অতিথিশালায় গ্রাউন্ড ফ্লোর থেকে ফার্স্ট ফ্লোর পর্যন্ত মোট 16টা রুম রয়েছে। অতিথিশালার পাশে তৈরি হয়েছে একটি বিশাল আকৃতির শিব মূর্তি। অতিথিশালার পাশে প্রসাদ বিতরণের জায়গা। প্রসাদ বিতরণ করা হয় দুপুর 1টার সময় থেকে।
এরপর আর ভিডিও রেকর্ডিং করতে পারলাম না, তার জন্য দুঃখিত, কারণ আমার ফোনের চার্জ শেষ হওয়ায় ফোনটি সুইচ অফ হয়ে যায়। তো কেমন লাগলো আমার ভিডিও? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।